সালামু আলাইকুম। সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত দেশবাসী, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কাছে বলতে চাচ্ছি যে আজকে আমাদেরই অনেক সহকর্মী যেখানে হসপিটালে কাতরাচ্ছে, অনেকে শহীদ মিনারে অনেক কষ্ট করছে বুলেটের আঘাতে, জুতার আঘাতে এবং রাত দিন সেখানে পার করছে। আর আমরা বাড়িতে বসে, স্কুলে বসে কেউ আনন্দ করছি। আসলে এটা আমাদের জন্য কতটুকুন যৌক্তিক? বিশেষ করে কালিয়া উপজেলার সকল সহকারী শিক্ষকবৃন্দের কাছে আমার প্রশ্ন, আপনারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আসলে আমাদের জন্য এখন কি করণীয়। দেখেন, বাংলাদেশের ইতিহাসে 1971 সালে কিছু লোক যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, আর কিছু লোক তার বিরোধিতা করছে, কেউ গোপনে, কেউ চিন্তা করছে এভাবেই দিন কাটুক, আমি ভালো থাকবো। আসলে কিন্তু বিষয়টা তা নয়। ঠিক তেমনি 24-এও এরকম অনেক কিছু দেখা গেছে। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যে আমরা যদি সোচ্চার না হই, আমরা যদি আমাদের দাবি আদায়ের জন্য কথা না বলি, একটা কথা আছে যে মানুষ মায়ের দুধ দেয় না না কাঁদলে। আসলে আমাদের দাবি যৌক্তিক দাবি, ন্যায্য দাবি, অতএব আমাদের এখানে পিছু হটার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাঁচলে সবাই একসাথে বাঁচবো, মরলে সবাই একসাথে মরবো। যদি সবাই বাঁচার জন্য চিন্তা করেন কেউ বাঁচতে পারবেন না। আর যদি সবাই একসাথে লড়ে লড়ে যান, একসাথে যদি মরার জন্য চিন্তা করেন যে সবাই একসাথে মরার জন্য আমরা প্রস্তুত, একসাথে আমরা সব বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত, তাহলে সবাই বাঁচবো, সবাই একসাথে সুখ শান্তিতে দেশ চলবে এবং আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা চাই না আমাদের সন্তান, আমাদের স্নেহতুল্য শিক্ষার্থীদের কোনো ক্ষতি হোক, কিন্তু আমাদের এই ক্ষতি হওয়ার জন্য যদি কেউ বাধ্য করে তাহলে আমরা বাধ্য হতে প্রস্তুত। সবাই আমার সাথে একাত্মতা পোষণ করেন এবং আমার ভুল হলে সেটা শুধরানোর জন্য সবাই সচেষ্ট থাকেন এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ জানান। এটাই হবে আমাদের কাজ। যে নিন্দনীয় ঘৃণ্য যে কাজ করছে, অস্ত্রবিহীন লাঠিসোঁটাবিহীন শিক্ষকদের উপর যারা নির্যাতন করছে, যাদের ইন্ধনে নির্যাতন করা হয়েছে, আমরা তাদের প্রতি তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা ভরে তাদেরকে আমরা ধিক্কার জানাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।